আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আবার একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে চলে এসেছি মিজানুর রহমান আজহারির ওয়াজ। আপনারা যারা যারা মিজানুর রহমান আজহারির ওয়াজ শুনতে ভালোবাসেন তারা ফুল ভিডিওটি দেখতে থাকেন, আশা করি ভালো লাগবে।
ছয়টি বিষয় আফসোস রাখবেন না।
ছয়টি বিষয় আফসোস।
নাম্বার ওয়ান, যে বিষয়ে আফসোস রাখবেন না সেটি হচ্ছে don't regret about your face cutting and face colour.
নাম্বার ওয়ান, যে বিষয়ে আফসোস রাখবেন না সেটি হচ্ছে don't regret about your face cutting and face color.
আপনার যে চেহারা আল্লাহ তাআলা আপনাকে দিয়েছেন, যে রূপ আপনাকে আল্লাহ তাআলা দিয়েছেন, আপনার যে শরীরের কালার আল্লাহ দিয়েছেন, সাদা হোক কালা হোক, don't regret about it.
আপনার যে চেহারা আল্লাহ তাআলা আপনাকে দিয়েছেন, যে রূপ আপনাকে আল্লাহ তাআলা দিয়েছেন, আপনার যে শরীরের কালার আল্লাহ দিয়েছেন, সাদা হোক কালা হোক, don't regret about it.
Allah আপনাকে যতটুকু বানিয়েছেন আপনি সবসময় পড়বেন আলহামদুলিল্লাহ,
আল্লাহ আপনাকে যতটুকু বানিয়েছেন আপনি সবসময় পড়বেন আলহামদুলিল্লাহ,
I am grateful.
I am grateful.
আমি আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছি যে আল্লাহ তুমি আমাকে যতটুকু দিয়েছো এতটুকুতেই আমি খুশি।
আমি আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছি যে আল্লাহ তুমি আমাকে যতটুকু দিয়েছো এতটুকুতেই আমি, no matter how you look like, সাদা হোক কালো হোক, আপনার নাকটা একটু মোটা হোক একটু খাড়া হোক, ডাজন্ট ম্যাটার।
No matter how you look like, সাদা হন কালো হন, আপনার নাকটা একটু বোচা হোক একটু খাড়া হোক, ডাজন্ট ম্যাটার, আল্লাহ আমাকে বানিয়েছেন এটাতেই আমি সন্তুষ্ট।
আল্লাহ আমাকে বানিয়েছেন, এটাতেই আমি সকলেই পড়েন আলহামদুলিল্লাহ।
সকলেই পড়েন আলহামদুলিল্লাহ। লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম।
লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম।
নিজের রূপ নিয়ে কখনো আপনি আফসোস করবেন না, কারণ আল্লাহ তাআলা বলছেন we have created the mankind in the best level of stature.
কখনো আপনি আফসোস করবেন না, কারণ আল্লাহ তাআলা বলছেন we have created the mankind in the best level of stature.
আল্লাহ তাআলা বলছেন মানুষকে আমি সবচাইতে সুন্দর রূপ দিয়ে বানিয়েছি।
আল্লাহ তাআলা বলছেন মানুষকে আমি সবচাইতে সুন্দর রূপ দিয়ে
সুবহানাল্লাহ পড়ে সবচাইতে সুন্দর করে বানিয়েছে একজন, তিনি কে?
সবচেয়ে সুন্দর করে বানিয়েছে একজনকে।
So the first point is don't regret about your face cutting, don't regret about your face color.
The first point is don't regret about your face cutting, regret about your face color.
নিজের রূপ যতটুকুই হোক না কেন, কালো হোক ফর্সা হোক, ধলা হোক কালো হোক, ডাজন্ট ম্যাটার, আমরা সকলেই পড়ব আলহামদুলিল্লাহ।
নিজের রূপ যতটুকুই হোক না কেন, কালো হোক ফর্সা হোক ধলা হোক কালো হোক, ডাজন্ট ম্যাটার, আমরা সকলে আলহামদুলিল্লাহ।
Number one.
Number one.
And number two is don't regret about your financial status.
And number two is don't regret about your financial status.
নিজের অর্থনৈতিক অবস্থা নিয়ে কখনো আফসোস করবেন না।
নিজের অর্থনৈতিক অবস্থা নিয়ে কখনো আফসোস করবেন না।
হতে পারে আপনার কাছে মাত্র দশটা টাকা আছে, হতে পারে আপনার কাছে মাত্র দশটা হাজার টাকা আছে, এটা নিয়ে কখনো আফসোস করবেন না।
হতে পারে আপনার কাছে দশটা টাকা আছে, হতে পারে আপনার কাছে মাত্র দশটা হাজার টাকা আছে, এটা নিয়ে কখনো আফসোস করবেন না।
যতটুকু আছে, যা আছে, সবসময় এটা নিয়ে পড়বেন আলহামদুলিল্লাহ।
যতটুকু আছে, যা আছে, সবসময় এটা নিয়ে করবেন আলহামদুলিল্লাহ।
সকলেই পড়েন আলহামদুলিল্লাহ। অর্থনৈতিক অবস্থা নিয়ে আফসোস রাখবেন না।
অর্থনৈতিক অবস্থা নিয়ে আফসোস রাখবেন।
Number two. And number three is, number three পয়েন্টটা খুবই গুরুত্বপূর্ণ।
Number three is, number three point, যদি আপনার লাইফ কখনো আপনার প্রিয় হারায় যায়, তাকে নিয়ে আফসোস রাখবেন।
যদি আপনার লাইফ থেকে কখনো আপনার প্রিয় মানুষ হারায় যায়, তাকে নিয়ে আফসোস রাখবেন না। ফর এক্সাম্পল, কাউকে আপনি পছন্দ করেন, কাউকে আপনি নিজের স্ত্রী হিসেবে চান, অথবা কোনো মেয়ে কাউকে হাজব্যান্ড হিসেবে চায়, যদি এরকম কোনো ব্যক্তি নিজের লাইফ থেকে হারিয়ে যায়, এটা নিয়ে কখনো আফসোস রাখা যাবে?
ফর এক্সাম্পল, কাউকে আপনি পছন্দ করেন, কাউকে আপনি নিজের স্ত্রী হিসেবে চান, আপনি কাউকে হাজবেন্ড হিসেবে চায়, যদি এরকম কোনো ব্যক্তি নিজের লাইফ থেকে হারিয়ে যায়, এটা নিয়ে কখনো আফসোস রাখা যাবে?
মনে রাখবেন, আপনার লাইফ থেকে যখন কেউ চলে যায়, কেউ হারিয়ে যায়, এটা একজনের সিদ্ধান্ত, তিনি কে?
মনে রাখবেন, আপনার লাইফ থেকে যখন কেউ চলে যায়, কেউ হারিয়ে যায়, এটা একজনের সিদ্ধান্ত থেকে
এটা সবসময় মাথায় রাখবেন, যখন আমাদের লাইফ থেকে কেউ হারিয়ে যায়, এটা always keep it in your mind, you deserve better, you deserve better, and Allah has better plan for you.
এটা সবসময় মাথায় রাখবেন, যখন আমাদের লাইফ থেকে হারিয়ে যায়, এটা always keep in your mind, deserve better, deserve better, and Allah has better plan for you.
Always মাথায় রাখবেন, যখন আমাদের লাইফ থেকে কেউ হারিয়ে যায়, কেউ দূরে সরে যায়, কেউ আমাদের লাইফ থেকে অত্যন্ত দূরে চলে যায়, এটা আমাদের মাথায় রাখা উচিত যে আমি এর চাইতে ভালো ডিজার্ভ করি বিধায় আমার থেকে নিয়ে গিয়েছে একজন, তিনি কে?
Always মাথায় রাখবেন, যখন আমাদের লাইফ হারিয়ে যায়, দূরে সরে যায়, তো আমাদের লাইফ থেকে অত্যন্ত দূরে চলে যায়, এটা আমাদের মাথায় রাখা উচিত যে আমি এর চাইতে ভালো ডিজার্ভ করি বিধায় আমার একজন তিনি কে?
Just try to believe it.
Try to believe is the best decision maker.
Allah is the best decision maker. সবচাইতে উত্তম সিদ্ধান্তকারী একজন, তিনি কে?
সবচেয়ে উত্তম সিদ্ধান্তকারী একজন তিনি কে?
হ্যাঁ, আমাদের যে কাউকে পছন্দ হতেই পারে, অ্যাজ এ ম্যান আমরা, এটা আমাদের ন্যাচার যে কাউকে দেখলে পছন্দ হতে পারে, কারোর সঙ্গে কথা বললে পছন্দ হতে পারে, অনেকটা আমরা ঘনিষ্ঠ হতে পারি।
হ্যাঁ, আমাদের যে কাউকে অ্যাজ এ ম্যান আমরা, এটা আমাদের ন্যাচার, কাউকে দেখলে পছন্দ হতে পারে, কারোর সঙ্গে কথা বললে পছন্দ হতে পারে, অনেকটা আমরা ঘনিষ্ঠ হতে পারি।
কিন্তু কেউ যদি হারিয়ে যায় লাইফ থেকে, এটা কখনো আফসোস করার কোনো কারণ নয়।
কেউ যদি হারিয়ে যায় লাইফ থেকে, এটা কখনো আফসোস করার কোনো কারণ নয়।
Never lose hope, never be frustrated, just try to put your trust on your Lord.
Never lose hope, never be frustrated, just try to put your trust on your Lord.
বিশ্বাস করবেন, ভরসা করবেন একজনকে, তিনি কে?
বিশ্বাস করবেন, ভরসা করবেন একজন কে?
অ্যাটাচমেন্ট খুবই স্বাভাবিক, কিন্তু হারায় গেলে আফসোস রাখা যাবে না।
অ্যাটাচমেন্ট খুবই স্বাভাবিক, কিন্তু হারায় গেলে আফসোস ইনশাআল্লাহ।
রাজি আছেন ইনশাআল্লাহ? আচ্ছা, কেউ যদি হারিয়েও যায়, একটা কথা মাথায় রাখবেন, এর চাইতে উত্তম আপনাকে নেক্সট টাইমে দিবে কে?
আচ্ছা, কেউ যদি হারিয়েও যায়, একটা কথা মাথায় রাখবেন, এর আপনাকে নেক্সট টাইমে দিবে কে?
ওয়ালাসাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। আল্লাহ তাআলা বলছেন, তুমি যদি তোমার এই বিশ্বাস ভরসা আল্লাহর উপর রাখতে পারো, অচিরেই তোমার রব তোমাকে এমন কিছু দিবেন যে তোমাকে আল্লাহ তাআলা সুখী করে ফেলবেন।
আল্লাহ তাআলা বলছেন, তুমি যদি তোমার এই বিশ্বাস ভরসা আল্লাহর উপর রাখতে পারো, অচিরেই তোমার রব তোমাকে এমন কিছু দিবেন, তোমাকে আল্লাহ তাআলা
সুবহানাল্লাহ পড়া। সো এই বিষয়ে আফসোস রাখবেন না।
এই বিষয়ে আফসোস রাখবেন।
তিন নাম্বার।
তিন নম্বর।
চার নাম্বার যে বিষয়ে আফসোস রাখবেন না সেটি হচ্ছে don't regret about your family members.
চার নাম্বার যে বিষয়ে আফসোস রাখবেন না সেটি হচ্ছে don't regret about your family members.
নিজের পরিবারের কাউকে নিয়ে আফসোস রাখবেন না।
নিজের পরিবারের কাউকে নিয়ে আফসোস রাখবেন না।
হতে পারে আপনার ভাই একজন নেশাগ্রস্ত মানুষ, হতে পারে আপনার আব্বা একজন গরিব মানুষ, এই বিষয়ে আফসোস রাখবেন না যে হা আব্বা গরিব, মা গরিব, পরিবারটা এত গরিব আমার।
হতে পারে আপনার ভাই নেশাগ্রস্ত মানুষ, হতে পারে আপনার আব্বা একজন গরিব মানুষ, এই বিষয়ে আফসোস রাখবেন না, আব্বা গরিব, মা গরিব, পরিবারটা এত গরিব আমার।
Don't regret about it.
Don't regret about it.
মনে রাখবেন যে আপনার আব্বা গরিব হতে পারে, বাপ বড়লোক হওয়া জরুরি নয়, বাপ থাকাটা জরুরি।
মনে রাখবেন যে আপনার আব্বা গরিব হতে পারে, বাপ বড়লোক জরুরি নয়, বাপ কথা বলে কিনা, আব্বা থাকাটা জরুরি।
কথা বলেন ঠিক কিনা? আব্বা থাকাটা জরুরি। আব্বার টাকা থাকুক আর না থাকুক, I have father and that is the reason of greatness.
আব্বার টাকা থাকুক, I have father, that is the reason of great.
এটার জন্য আমি পড়ব আলহামদুলিল্লাহ যে আমার বাবা আছে, আমি এতিমখানায় বড় হই না, আমি আমার বাপের কাছেই বড় হয়েছি।
এটার জন্য আমি বলবো আলহামদুলিল্লাহ যে আমার বাবা আমি আমার বাপের কাছে বড়।
সো আব্বা থাকাটা জরুরি, আব্বার টাকা থাকাটা জরুরি।
আব্বা থাকাটা জরুরি, আব্বার টাকা থাকাটা জরুরি।
So don't regret about your family.
Don't regret about your family.
পরিবার নিয়ে কোনো আফসোস রাখা যাবে?
পরিবার নিয়ে আফসোস রাখা যাবে।
চার নাম্বার।
চার পাঁচ নম্বর, যদি লাইফে কখনো
পাঁচ নাম্বার হচ্ছে, যদি লাইফে কখনো কোনো ভুল মানুষকে ভালোবেসে ফেলেন, এটা নিয়ে আফসোস রাখবেন না।
ভালোবেসে ফেলেন, এটা নিয়ে আফসোস রাখবেন।
হতে পারে আপনি মিস্টেকলি এমন একজন মানুষকে ভালোবেসেছেন, হুএভার he is, যে কেউ হতে পারে, কিন্তু ভুল মানুষকে আফস ভালোবাসার পরে যখন এটা রিয়েলাইজ করবেন যে আমার জন্য সে পারফেক্ট নয়, এটা নিয়ে আর কোনো আফসোস রাখা যাবে না।
হতে পারে আপনি মিস্টেকলি এমন একজন মানুষকে ভালোবেসেছেন, whoever he is, যে কেউ হতে পারে, কিন্তু ভুল মানুষকে আপনি ভালোবাসার পরে যখন এটা রিয়েলাইজ করবেন যে আমার পারফেক্ট নয়, এটা নিয়ে আর কোনো আফসোস রাখা যাবে না।
রাজি আছেন ইনশাআল্লাহ?
মনে রাখবেন, ভুল মানুষকে ভালোবাসার পরে যখন সে আপনাকে ঠকায়, আপনার সঙ্গে গাদ্দারি করে, বিশ্বাসঘাতকতা করে আপনার থেকে চলে যায়, এখানে আফসোস আপনি করবেন না, আফসোস করবে সে, কারণ সে হারিয়েছে আপনার মতো বিশ্বাসযোগ্য একজন মানুষ।
মনে রাখবেন, মানুষকে ভালোবাসার পরে যখন সে আপনাকে ঠকায়, গাদ্দারি করে, বিশ্বাসঘাতকতা করে আপনার থেকে চলে যায়, এখানে আফসোস আপনি করবেন না, আফসোস করবে সে, কারণ সে হারিয়েছে আপনার বিশ্বাসযোগ্য একজন।
কথা ঠিক কিনা বলেন?
কথা ঠিক কিনা বলেন?
আর আপনি হারিয়েছেন একজন বিশ্বাসঘাতক, প্রতারক, খারাপ মানুষকে।
আর আপনি হারিয়েছেন একজন বিশ্বাসঘাতক, প্রতারক, খারাপ।
So don't regret about it.
Don't regret about it.
খারাপ মানুষকে, ভুল মানুষকে ভালোবেসে ফেলেছেন এবং এটা রিয়েলাইজ হয়ে গিয়েছে যে আল্লাহ এটা তো ভালো ছিল না, এটার জন্য আপনি শুকরিয়া আদায় করবেন যে আপনি বুঝতে পেরেছেন, বাকি এটা নিয়ে কোনো প্রকার কোনো আফসোস রাখা যাবে না।
খারাপ মানুষকে, ভালোবেসে ফেলেছেন, রিয়েলাইজ হয়ে গিয়েছে যে আল্লাহ ভালো ছিল না, এটার জন্য আপনি শুকরিয়া আদায় করবেন যে আপনি বাকি এটা নিয়ে কোনো প্রকার
রাজি আছেন ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। আর ছয় number, that is the last point,
আর ছয় number, that is the last point,
don't regret about your job.
don't regret about your job.
What type of job you have, যে কোনো কাজ আপনি করতে পারেন, এটা চাই রিক্সাও হতে পারে, আপনি ফুড প্যান্ডার ফুড পান্ডার একজন delivery delivery man delivery man, আপনি হয়তো কোনো জায়গায় ছোটোখাটো জব করছেন, ডাজন্ট ম্যাটার।
What type of job you have? যে কোনো কাজ আপনি করতে পারেন, এটা চাই রিক্সাও হতে পারে। আপনি ফুড প্যান্ডার, ফুড পান্ডার delivery man, delivery man, আপনি হয়তো কোনো জায়গায় জব করছেন,
যে কোনো কাজ যদি এটা হালাল হয় আপনি করছেন, এটা ভাববেন না যে আহা আমার কাজটা অনেক ছোট, এটা তো অনেক গরিবের কাজ, অসহায়ের কাজ।
যে কোনো কাজ যদি এটা হালাল হয় আপনি করছেন, এটা ভাববেন না যে আমার কাজটা অনেক অনেক গরিবের কাজ, অসহায়ের কাজ।
নো, কোনো জব নিয়ে কখনো কোনো প্রকার কোনো আফসোস রাখা যাবে।
নো, কোন জব নিয়ে কখনো কোনো প্রকার রাখা যাবে।
And don't underestimate any job, কোনো জবকে ছোট চোখে দেখবেন না।
Don't underestimate জবকে ইনশাআল্লাহ।
রাজি আছেন ইনশাআল্লাহ? আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আফসোস করার থেকে হেফাজত করুক।
রব্বুল আলামিন আমাদেরকে থেকে হেফাজত পড়না।
সকলেই আপনারা পড়েন আমিন। গুড। একটা তাকবীর দেন সবাই, লিল্লাহি তাকবীর। যুবকদের চাইতে বাচ্চাদের আওয়াজ বেশি, দেখছো তোমরা?
চাইতে বাচ্চারা আবার বেশি, দেখছো তোমরা?
আচ্ছা, আর দুইবার লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর।
আচ্ছা,
আমি এর আগে কথা বলেছিলাম, এই তোমার ক্যামেরা, এই বাচ্চা, এই ছেলেটা বারবার ফ্ল্যাশ দেয়, এদিকে তাকান সবাই, ক্যামেরা এতগুলো এতে হচ্ছে না তোমার, আবার নিজের ক্যামেরা টিপতেছে, এদিকে তাকান, আমার দিকে তাকান।
আমি এর আগে কথা বলেছিলাম, এই তোমার ক্যামেরা, বাচ্চা, এই ছেলেটা এদিকে তাকান, ক্যামেরা এতগুলো, আবার নিচে ক্যামেরা টিপছে, এদিকে তাকান, আমার দিকে তাকান।
এর আগে আমি একবার কথা বলেছিলাম ভদ্র মেয়ের কোয়ালিটি নিয়ে, তাই না?
এর আগে আমি একবার কথা বলেছিলাম ভদ্র মেয়ের কোয়ালিটি নিয়ে, তাই না?
শুনছেন আপনারা সবাই?
আপনারা সবাই ভদ্র মেয়েদের আজকে কথা বলবো ভদ্র ছেলের গুণ নিয়ে।
ভদ্র মেয়েদের কি কি গুণ আছে? আজকে কথা বলবো ভদ্র ছেলের গুণ নিয়ে, আপনারা শুনবেন তো ইনশাআল্লাহ?
ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, কমেন্ট ও শেয়ার করে পাশে থাকবেন বন্ধুরা। যারা যারা শেষ পর্যন্ত ভিডিওটি দেখেছেন তাদের জন্য অনেক অনেক ভালোবাসা থাকলো বন্ধুরা। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা। ভালো থাকবেন, ধন্যবাদ।